নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। W B P অর্থাৎ বন্ধুরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পরীক্ষায় কিন্তু বড়সড় কিন্তু বন্ধুরা প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। তো ইতিমধ্যে কিন্তু বিগ আপডেট বন্ধুরা দেখতে পাচ্ছ, রাজ্যে গ্রেপ্তার হয়েছে পঁচিশ জন, রাজ্যে গ্রেপ্তার হয়েছে পঁচিশ জন, প্রশ্নপত্র কিন্তু ফাঁস হয়েছে। তো কি কি আপডেট উঠে আসছে সমস্ত জানাবো বন্ধুরা। এখানে কিন্তু আবার জড়িত রয়েছে কারা, দেখো পুলিশ অফিসার থেকে শুরু করে দেখো ড্রাইভার, সিভিক ভলেন্টিয়ার্স। তো এই যে প্রশ্নপত্র ফাঁস কাণ্ড, সেখানে কিন্তু জড়িত রয়েছে এই সমস্ত ব্যক্তিবর্গরা। তো বন্ধুরা, কি অফিসিয়াল আপডেট আসছে সমস্ত আমরা জানাবো বিভিন্ন প্রতিবেদন থেকে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এইভাবে নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা স্টেপ বাই স্টেপ তোমাদেরকে সমস্ত আপডেটগুলো প্রোভাইড করব। তো প্রথম আমরা যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বর্তমান পত্রিকায় কিন্তু এই আপডেটটি বন্ধুরা উঠে আসছে, সেখান থেকে আমরা এই আপডেটটা দিয়ে দিচ্ছি। দেখো,
পুলিশে নিয়োগের পরীক্ষার ভুয়ো প্রশ্নপত্র বিক্রি চক্রের পর্দাফাঁস। পশ্চিম বর্ধমানের বুদবুদে ভুয়ো প্রশ্নপত্র বিক্রির চেষ্টা, জালে দশ। গতকাল কনস্টেবল নিয়োগের পরীক্ষার আগেই প্রশ্নপত্র বিক্রির ছক, রীতিমতো তাঁবু খাটিয়ে মোটা টাকায় প্রশ্নপত্র বিক্রির প্রস্তুতি, এমনটাই দাবি পুলিশের। বুদবুদের কলমডাঙ্গা এলাকায় অভিযান পূর্ব বর্ধমান জেলা পুলিশের। শনিবার রাতে বর্ধমান স্টেশন থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃতদের জিজ্ঞাসাবাদের সূত্র পেয়েই এই অভিযান, এমনটাই খবর পুলিশ সূত্রে।
কনস্টেবল নিয়োগে প্রশ্ন ফাঁসের চক্র, রাজ্য জুড়ে ধৃত পঁচিশ জন। তো বন্ধুরা, এই প্রশ্ন ফাঁসের চক্রে রাজ্য থেকে পঁচিশ জনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। তো কি আপডেট উঠে আসছে আমরা সমস্তটা জানাবো। তো এই পরীক্ষা কিন্তু গতকাল রবিবার কিন্তু এই পরীক্ষা হয়েছিল। রাজ্য পুলিশে দেখো কনস্টেবল পদে তোমাদের কিন্তু এই পরীক্ষা হয়েছিল গত রবিবার তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে এই ডেটে কিন্তু হয়েছিল। তাতে প্রশ্ন ফাঁসের একাধিক কিন্তু চক্রের হদিশ মিলেছে। তো কোথাও খোদ পুলিশ অফিসার যুক্ত, কোথাও আবার পুলিশেরই গাড়ি চালক, দেখতে পাচ্ছ পুলিশের গাড়ি চালক, কোথাও আবার ক্যাম্প খাটিয়ে চলছিল বেআইনি কারবার। তো বন্ধুরা, আর কি আপডেট উঠে আসছে সমস্তটাই জানাবো। দেখো একদম লেটেস্ট আপডেট দিচ্ছে বন্ধুরা। তো এখানে বলা হচ্ছে রবিবার ছিল রাজ্য পুলিশের কনস্টেবল পদে পরীক্ষা, তাতে প্রশ্ন ফাঁসের একাধিক চক্রের হদিশ মিলল। কোথাও খোদ পুলিশ অফিসার যুক্ত, কোথাও আবার পুলিশের গাড়ি চালক, কোথাও আবার ক্যাম্প খাটিয়ে চলছিল বেআইনি কারবার। বাদ নেই সিভিক ভলেন্টিয়ারও। ভলেন্টিয়ার কিন্তু দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু ভলেন্টিয়ার যুক্ত হয়েছে, আবার সিভিক ভলেন্টিয়ার দেখতে পাচ্ছ প্রত্যেকটা জায়গায় কিন্তু এই বিভিন্ন দুর্নীতির কাণ্ডে কিন্তু জড়িত হয়ে যাচ্ছে এই ভলেন্টিয়াররা। পরীক্ষা ফাঁসের চক্রে রাজ্য জুড়ে পুলিশ সিভিক সহ গ্রেপ্তার হয়েছে প্রায় পঁচিশ জন। দেখতে পাচ্ছ প্রশ্ন ফাঁসের চক্রে রাজ্য জুড়ে পুলিশ সিভিক সহ গ্রেপ্তার হয়েছে প্রায় পঁচিশ জন। পুলিশ সূত্রে খবর, প্রশ্ন ফাঁসের চক্রে বরানগরে রাজ্য পুলিশের অষ্টম ব্যাটালিয়নের এএসআই, আবগারি দপ্তরের কনস্টেবলস, কলকাতা পুলিশের গাড়ি চালক সহ সাতজন, দীঘা হোটেলে সাতজন এবং পাশাপাশি বন্ধুরা আউশগ্রামের জঙ্গলমহলে তাঁবু খাটিয়ে প্রশ্ন বিক্রির অভিযোগে সাতজন এবং এর সাথে রয়েছে বর্ধমান স্টেশন থেকে তিনজন এবং বসিরহাটে গ্রেপ্তার হয়েছে এক সিভিক ভলান্টিয়ার্স। মোবাইল সহ ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকায় গ্রেপ্তার হয়েছে চারজন, আটক আরও চার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অফিসিয়ালি আপডেট, বিগ আপডেট বন্ধুরা। এর সাথে সাথে রয়েছে বন্ধুরা যে আনন্দবাজার যে পত্রিকা রয়েছে, আমি এর আগে কিন্তু যে আপডেট বর্তমান পত্রিকা কিন্তু এই আপডেটটি উঠে আসছে এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে বন্ধুরা দেখো আনন্দবাজার পত্রিকা কিন্তু উঠে আসছে। দেখো পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশে অফিসিয়ালি বিগ আপডেট রয়েছে। দেখো এখানে কিন্তু তোমাদের সেই একইভাবে কিন্তু সমস্ত আপডেটটা এখানে কিন্তু দিয়ে দিয়েছে। এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায়। দেখো এখানে কিন্তু এগারো হাজারের বেশি শূন্যপদে কিন্তু এই পরীক্ষা, এই লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছিল, ঠিক আছে। এই লিখিত পরীক্ষায় কিন্তু দেখতে পাচ্ছ যেখানে প্রশ্নপত্র ফাঁস কিন্তু হয়েছে। তো দেখো এখানে বলা হচ্ছে রবিবার ঝরিয়া থানার ঘনুয়াডিহ সেতুর কাছে নাকা তল্লাশির সময় একটি চার চাকার গাড়ি আটক করে ঝাড়খণ্ড পুলিশ। চালক সহ গাড়িতে থাকা অন্যদের জিজ্ঞাসাবাদ করে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগের পরীক্ষায় জালিয়াতির চক্রে হদিশ পায় তারা। অর্থাৎ এখানে দেখো যে গাড়ি ধরা পড়েছিল চার চাকার যে গাড়ি, সেখানে জিজ্ঞাসাবাদ করায় ধরা পড়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পরীক্ষার জালিয়াতি চক্রের হদিশ তারা সেখান থেকে কিন্তু পায়, ঠিক আছে, এই গাড়ি আটক করে। পুলিশের দাবি ঝাড়খণ্ডে বসে বাংলা চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করে উত্তর সাজিয়ে তা কয়েকজন পরীক্ষার্থীকে দেওয়া হয়েছিল, তবে পরীক্ষায় কারচুপির আগে তাদের গ্রেপ্তার করা হয়েছে বলে এমনই দাবি করা কিন্তু হচ্ছে। তো বন্ধুরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন সমস্ত সরকারি চাকরির অফিসিয়াল আপডেট এবং সাথে সাথে এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ বন্ধুরা।